হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি মিশো থেকে একটি প্রোডাক্ট অর্ডার করেছিলাম, তো আগেই আনবক্সিং করে নিয়েছি। নেওয়ার পরে এই যে তোমাদের সঙ্গে শেয়ার করছি এর মধ্যে কি আছে আর এটা দিয়ে কি হয়। তো এটা একটা হচ্ছে তোমার বাসন মাজা হচ্ছে তোমার ডিশ ওয়াশ। তো ডিশ ওয়াশ এটা লিকুইড না, এটা হচ্ছে তোমার সাবান টাইপের। তো আমি আমি ফোনে দেখেছি যে অনেকে যে কিভাবে একবারেই মানে পরিষ্কার হয়ে যায়, তো আমি সেটাই ট্রাই করে দেখব, তোমাদের সঙ্গে শেয়ার করছি যেটা দিয়ে কাজ হয় নাকি ঠিকঠাক, মানে যেমন দেখিয়েছিল তেমন হয় নাকি। তো প্রথমে আমি এটা মানে বাসন মাজা যেটা আছে ওটা দিয়ে হচ্ছে তোমার ভিজিয়ে নিয়েছি। নেওয়ার পরে এটা দেখছি একটু ড্রাই ড্রাই, তো শুকনো ভাব আছে, তো একটু হালকা করে ভিজিয়ে নিয়ে এই যে নিয়েছি। নিয়ে এবারে আমি মেজে দেখব। এটা লাগিয়ে প্রথমে রাখতে হবে হয়তো দু চার মিনিট। এই যে আমি ভালো করে লাগিয়ে দিচ্ছি চারিপাশটা। এটা নন স্টিকের কড়াই, এটা কালো হয়ে গেছে, তো এটা দেখি তেল ছোপ তোলে নাকি, তাহলে জানবো প্রোডাক্টটা খুবই ভালো, আর নাহলে মানে বুঝবো যে ভালো না। তো সেটা দিয়ে ট্রাই করে দেখি, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, এটা একটা কাজের জিনিস, ভালো হলে তোমরা অর্ডার করতে পারবে। এটা আমি মিশো থেকে অর্ডার করেছিলাম। তো এই যে একটু বেশি করেই নিয়েছি। তো এই যে সাইডগুলো বেশি তেল, মানে তেল টেল হচ্ছে তোমার কানা দিয়ে এসে এখানে এসে জমে, আর ওই যে আগুনের তাপটা লেগে পুড়ে গেছে জায়গাটা। তো আমি এবারে পরিষ্কার করব, তো দেখব কেমন কি কাজ হয়। এই যে পাঁচ মিনিটের জন্যে রেখে দিয়েছিলাম, রেখে দিয়ে তারপরে আস্তে আস্তে ঘষছি, দেখি ফোনে যেভাবে দেখিয়েছিল যে আস্তে আস্তে ঘষলেই নাকি খুব পরিষ্কার হয়ে যাচ্ছে, তো দেখি আস্তে আস্তে ঘষে দেখি পরিষ্কার হয় নাকি। তো আস্তে আস্তে ঘষছি, তেমন একটা খুব একটা রেজাল্ট ভালো পাচ্ছি না। তো এই যে একটু চেপে ঘষে ঘষছি, তো চেপে ঘষলে অনেকটাই উঠে গেছে দেখছি। মোটামুটি প্রোডাক্টটা দেখছি ভালো, খারাপ না। তো এই সাইডগুলোও একটু মানে ঘষে দেখছি। তো আমি ধুয়ে নিয়ে তোমাদের সঙ্গে দেখাচ্ছি কেমন কি রেজাল্ট এসছে। এটা একটা চায়না প্রোডাক্ট, তো খুব সুন্দরই দেখছি পরিষ্কার হয়েছে। নিচটুকুই শুধু হয়েছে, সাইডগুলো অতটা হয়নি। তো মোটামুটি প্রোডাক্টটা খারাপ না একেবারে, তোমরা নিলে মিশো থেকে নিতে পারো। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। আর এই যে কৌটোটা আমি তোমাদের সঙ্গে দেখিয়ে দেই এটা কি প্রোডাক্ট ছিল। এই যে এটা একটা চায়না প্রোডাক্ট, তো চায়না পড়তে পারি না কি ভাষায় লেখা আছে। তো তোমরা হচ্ছে তোমার মিশোতে গেলে পেয়ে যাবে এই প্রোডাক্টটা। তো মোটামুটি ভালোই লেগেছে প্রোডাক্টটা, খারাপ না। আজকে ভিডিওটা এই পর্যন্ত, খোদা হাফেজ।